হরি ওম। ত্রিপুরার পাহাড়ের ভক্তদের শৃঙ্খলাবোধ। শ্রী শ্রী বাবামণির কাছে এবং মায়ের কাছে গল্প শুনেছি ত্রিপুরার পাহাড়ের ভক্তদের শৃঙ্খলাবোধ সম্পর্কে। তখন আমার বয়স বছর 4-5। Bundle bundle sari, blouse, shirt, pant ইত্যাদি নিয়ে ওরা যেতেন। আমার যেতে দিতে মন চাইত না। ওরা তখন আমায় বুঝাতেন যে আমার মতো ছোট ছোট ছেলে মেয়ে পাহাড়ে থাকে, তাদের পরবার কাপড় নেই, তাদের কেউ জামা কাপড় দেয় না, জামা কাপড় পরতে শেখায় না, সেই জন্য বাবা এবং মা যাচ্ছেন। এইভাবে আমার মনটায় ওই বাচ্চাদের প্রতি মমত্ব সৃষ্টি করতেন। আমার মনে সেই অদেখা শিশুদের প্রতি মমত্ব জাগত, আর আমি তখন বলতাম, ও তাদের কাপড় জামা দেবার কেউ নেই, তবে তোমরা যাও, কিন্তু কাপড় জামা দিয়ে তাড়াতাড়ি চলে এসো, তোমরা না থাকলে আমার কষ্ট হয়। বাবা মার কাছে গল্প শুনেছি, শহরের লোকেরা যাদের অশিক্ষিত বলে তাদের শৃঙ্খলাবোধ কত বেশি। বাবামণি দিদিমণি এসেছেন শুনে 2-3 পাহাড় দূরবর্তী স্থান থেকে 2-3 দিনের পথ হেঁটে পার হয়ে তারা এসেছেন। পিঠে করে কেউ চাউল, কেউ কলা, কেউ লাউ নিয়ে এসেছেন। এসে শুনলেন বাবামণি দিদিমণি খুব ক্লান্ত হয়ে এসেছেন। বলা হলো, তোমরা যে যেখানে আছো সেখান থেকেই প্রণাম করো, কোনো হুড়োহুড়ি নেই। সঙ্গে সঙ্গে যে যেখানে ছিলেন নত জানু হয়ে সেখানে প্রণাম করলেন। যেখানে আহারাদি ইত্যাদির জন্য যেতে বলা হলো চলে গেলেন। একবার ক্ষোভ প্রকাশ করল না যে আমরা 2-3 দিনের পথ হেঁটে এসেছি, একবার বাবামণি দিদিমণির পা ছুঁতে পারবো না, ও কি কথা। অসাধারণ অকরণীয় শৃঙ্খলা। আক্ষরিক জ্ঞান নেই এমন মানুষেরা যদি এই শৃঙ্খলা জ্ঞানের পরিচয় দিতে পারেন, আমরা যারা নিজেদের শিক্ষিত বলে জানি, কেন সেই শৃঙ্খলা রক্ষা করতে পারবো না? হরি ওম।